সম্পূর্ণ শরীর
শরীরে কিছু নাই, মাথায় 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 এখানে প্রবলেম, বাট শরীরে মোটামুটি একটু হালকাই লাগছে। মাথা থেকে যাচ্ছে না মনে হয়।
আস্তে আস্তে যাবে। মাথার উপর ইফেক্টটা বেশি ছিল।
মাথা এবং পিঠ দুটোই, মানে পিঠ থেকে ব্যথা করে তারপরে মাথায় যাচ্ছে। হ্যাঁ কমতেছে, তবে মাঝখানে বেশি ব্যথা করতেছিল মাথায়, এখন কমতেছে। মানে এই বাম পাশ থেকে কিছু একটা টেনে ধরতেছে এরকম আর কি, এখন কমতেছে আস্তে আস্তে। আবার চেপে ধরছে,
হুম,
আবার চেপে ধরছে এই জায়গায়, মানে শক্ত হয়ে আছে।
ঠিক আছে। ইয়া আল্লাহ আরহামার রাহিমিন, আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে এই রোগীর উপরে থাকা যত ধরনের জিন্নাত আছে সমস্ত জিন্নাতগুলোকে আমি টেনে এই কাঠের মধ্যে আমি হাজির করলাম আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে। ওয়াসিআ কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু, এর উপরে থাকা যত ধরনের চালানি আছে আল্লাহ আমি সমস্ত চালানিগুলো ধ্বংস করে ফেলতেছি। যত ধরনের চালানি বস্তু আছে চালানি বস্তুগুলোর ক্রিয়া থেকে শুরু করে সমস্ত বস্তু সহ আমি ধ্বংস করে ফেলতেছি আল্লাহ আপনার এক পবিত্র কালামুল্লাহ শক্তিতে। আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহর উপরে কোনো শক্তি নাই। আল্লাহ সেই কালামুল্লাহর উসিলায় আল্লাহ আমি তার উপরে থাকা সমস্ত চালানি, সমস্ত জিন্নাত, সমস্ত জাদুর ক্রিয়া, সমস্ত জাদুকৃত বস্তুগুলা যেখানে যে অবস্থায় থাকুক না কেন এই মুহূর্তে আল্লাহ আপনার পবিত্র কালামুল্লাহ শক্তিতে আমি সমস্ত কিছু ধ্বংস করে ফেললাম। কুল্লু মান আলাইহা ফান, কুল্লু মান আলাইহা ফান ওয়ায়াবকা ওয়াজহু রাব্বিকা যুল জালালি ওয়াল ইকরাম ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। ইন্নাল্লাযীনা ফাতানুল মুমিনিনা ওয়াল মুমিনাতি সুম্মা লাম ইয়াতুবু ফালাহুম আযাবু জাহান্নাম ওয়া লাহুম আযাবুল হারীক। নারুন হামিয়াহ, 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 নার। কমতেছে এখন?
জি কমতেছে, অনেকাংশে কমে গেছে, নাইনটি পার্সেন্টের মতো কমে গেছে। কিন্তু আপনি মাঝখানে করার করার পরে আরো মানে খুব টেনে টেনে যাচ্ছিল ওগুলো। মাথা ঘুরাচ্ছে কেন বুঝতেছি না,
হ্যাঁ,
মাথা ঘুরতেছে কেন বুঝতেছি না, মানে মাথা ঢুলাচ্ছে কে জানে।
ঠিক হয়ে যাবে আস্তে আস্তে।
যে এই জায়গায় ইয়া ছিল যে মানে সবকিছু মনে হয় এই দিক থেকে বের হচ্ছে, বা মাথার অন্য জায়গায় কোনো এফেক্টই নেই। বাম চোখ আর বাম মাথার বাম সাইড থেকে।
আপনি কোন দেশে থাকেন?
হম, জার্মানিতে।
দেশে আসবেন কবে?
দেশে কবে আসবো আসলে একটু সমস্যায় আছি তো, একটু টাকা পয়সা জমায় আসতে হবে আর কি দেশে। তো এখনো জানি না।
শত্রু কারা আছে আপনার? বারবার চালান করে কে?
আমার আত্মীয় স্বজন আসলে আমার পুরো ফ্যামিলির, পুরো ফ্যামিলির উপরে।
আমার তো মনে হয় আপনার পিছনে কেউ কোনো শত্রু আছে।
জি জি, পুরো ফ্যামিলির উপরে করে রাখছে আমাদের। এবং
সামনে থাকলে
জি জি,
তখন দেখা যাচ্ছে যে খুব পাওয়ারফুলি ভাবে কাজ করে।
এই যে অনেকাংশে মানে এখন ভালো লাগতেছে আমার, এই জায়গাটা ইয়া হয়ে গেছে আর কি, অনেকাংশে ভালো হয়ে গেছে।
আল্লাহ ভরসা ভাই, আমি যে হুকুম লাগাইছি, যদি কোনো চালানকৃত বস্তু থাকে সেটাও ধ্বংস হয়ে গেছে।
জি
এটা আল্লাহ তাআলার প্রতি আমি ব্যক্তিগতভাবে আশাবাদী থাকি সবসময়।
জি জি। না, আমার অনেকাংশে শরীর অনেক হালকা লাগতেছে এবং আপনার মেইন সমস্যাটা আপনার আহ এটা অনেক আগে থেকে তিন বছর ধরে আমি দেখতেছি এই এই জায়গাটা, মাথার এই জায়গাটাতে এবং বাম চোখ এই এই জায়গাটা এবং ঘাড়ের পিঠের আহ ঠিক মধ্য বরাবর আর কি আপনার বেশি পেন করতো, মানে লেগে থাকতো আর কি, বেজে থাকতো, বা মানে ধরেন মাথার মধ্যে কেউ আঘাত করলে যেরকম একটা ঝুম করে অনেকদিন ধরে একটা ঝিনঝিন আওয়াজ করে বা আপনার ইয়া থাকে না, মানে ঝিম করে থাকে, এরকম থাকতো আর কি। এখন মোটামুটি ওই জিনিসটা ফিল করতেছি না এবং মাথা মধ্যে দেখা গেছে যে অল টাইম নেগেটিভ চিন্তা করতো। আমি কি চোখ খুলবো?
বললেন
আমার মনে হচ্ছে এখন ভালো লাগতেছে, হ্যাঁ। তো যেটা হয় কি, ওই যে আপনার ওই মাথার মধ্যে অল টাইম ম্যাক্সিমামই নেগেটিভ, খালি নেগেটিভিটিটা বেশি করতো আর কি। আমার এটা অনেক, আমি এখন যে ফিলটা পাইতেছি এটা হচ্ছে যে আমার মনে হয় বেশ কয়েক বছর আগে, আহ, বিশেষ করে আমি অনেক দিন হয়েছে এই ফিলটা পাইতাম নর্মাল থাকার সময়, কিন্তু এখনই আবার সেম ফিলটা পাচ্ছি। মানে অল টাইম একটা নেগেটিভ চিন্তা, দুশ্চিন্তা, মানে পজিটিভ কিছু নাই, নেগেটিভের মধ্যে সমাধান খোঁজা, এরকম জাতীয় সমস্যা, বুঝছেন?
ভাই, দ্বিতীয়বার কাজটা করছে খুব পাওয়ারফুলি ভাবে, হ্যাঁ।
এখন আলহামদুলিল্লাহ। জি।
তো ভরসা রাখেন, আল্লাহ তাআলার প্রতি ভরসা রাখেন।
এখন আহ, হুজুর আমি অনেক দুশ্চিন্তা হচ্ছে যে বিদেশের মাটি তো জানেন আপনার অনেক কম্পিটিটিভ, সবার সাথে কম্পিটিশন করতে হয়, বা এখানে চলাফেরাও বিষয়টা বুঝছেন। আমার ইয়া লাগছে যে আপনি যেটা বললেন যে চালানকৃত যে সমস্যাটা হয়, আমি কিন্তু বুঝতে পারি যে আমার সাথে সমস্যা।
অবশ্যই আছে।
হ্যাঁ, তো সম্ভবত জাদুকৃত বস্তুগুলা কেটে গেছে।
জি জি
যদি না কাটতো তাহলে প্রথমবার যখন কাটছে, কাটার পরে কিন্তু যখন আপনি আস্তে আস্তে রিমুভ হচ্ছে আবার আইসা পড়তেছে, রিমুভ হচ্ছে অর্থাৎ আবার আইসা পড়তেছে, তার মানে কেউ একটা চালানি করতেছে।
জি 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 জি। এবং আপনার হচ্ছে দ্বিতীয়বার দ্বিতীয়বার হচ্ছে যে বেশি মানে বেশি কাজটা করতেছিল, মানে দ্বিতীয়বার টে- মানে প্রথমবারের থেকে বেশি টেনে ধরতেছিল আপনার, মানে দ্বিতীয়বারটা বেশি ইয়া করছে, কষ্ট দিয়েছিল।
না, দ্বিতীয়বারটা তো আমি খুব গুরুত্ব সহকারে করছি। দ্বিতীয়বার যখন করছি তখন আমার নিয়তগুলো ছিল আরও ভিন্ন।
জি
আমি আপনার রোগটা মনে ওই সময় আমি ধরতে পারছি যে মূলত আপনার কী সমস্যাগুলো কাজ করতেছে। এই রোগটা মূলত আমি বের করার, আইডেন্টিফাই করার চেষ্টা করছি।
জি
আল্লাহ তাআলার নিকট আশাবাদী থাকেন, আমিও সর্বোচ্চ সময়ে আল্লাহ তাআলার নিকট আশাবাদী থাকি।
জি জি।
দেখেন, মানুষ যত বেশি তার কোরআনের প্রতি বিশ্বাস করে, সত্যি কথা বলি ভাই, মন থেকে একটা কথা বলি, আপনি তত বেশি এফেক্টিভ রেজাল্ট পাবেন। হ্যাঁ,
হুজুর আমি আপনাকে কিভাবে বুঝাবো, আমি নামাজ।
আপনি যদি আপনি যদি হীনমন্যতায় ভুগেন, আপনি যদি হীনমন্যতায় ভুগেন, আপনি যদি নিজেকে নিয়ে পেরেশানির মধ্যে থাকেন, তাহলে আল্লাহ তাআলাও আপনার কাছ থেকে, আল্লাহ তাআলার পক্ষ থেকে আপনি সেই ধরনের ফিডব্যাক পাবেন। আপনি যদি মনে করেন যে হুজুর আমাকে ট্রিটমেন্ট করছে এবং কোরআন দিয়ে ট্রিটমেন্ট করছে, হুজুর যেরকম আশাবাদী যে আলহামদুলিল্লাহ সমস্যা কেটে গেছে, আমারও সমস্যা কেটে গেছে, এটা আমি বিশ্বাস করলাম মনে প্রাণে। আল্লাহ তাআলা নিকট সর্বোচ্চ সময়, সর্বোচ্চ সময় আপনি আল্লাহ তাআলার প্রতি আশাবাদী থাকবেন। এটা আপনার কাছে একটা অনুরোধ, কখনো নিরাশ হবেন না।
জি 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 ইনশাল্লাহ।
কখনো আল্লাহ তাআলার আল্লাহ তাআলার কোরআন থেকে, বিশেষ করে কোরআন থেকে কখনো নিরাশ হবেন না। বিষয়টা বুঝতে পারছেন ভাইজান?
হুম।
মনে রাখবেন, কোরআনের একটা আয়াত যথেষ্ট, একটা আয়াত যথেষ্ট পৃথিবীর মধ্যে যত কুফরি আছে, যত জাদু টোনা বান যা কিছু থাকুক না কেন, কিয়ামত পর্যন্ত যত কুফরি আসুক না কেন নতুন করে, ঠিক আছে, আল্লাহ তাআলার পুরো কোরআনের প্রয়োজন নাই, শুধু আল্লাহ তাআলার একটা আয়াতই যথেষ্ট এগুলাকে ধ্বংস করার জন্য।
জি।
এইটা আপনি আগে মনের মধ্যে ফিট করেন, ঠিক আছে ভাইজান? আপনি পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করেন, এটা হচ্ছে আপনার প্রথম আমল। পাঁচ ওয়াক্ত নামাজ, এক ওয়াক্ত নামাজও বাদ দিয়েন না। এক ওয়াক্ত নামাজ যদি বাদ দেন এই মুহূর্তে, আপনি আবার বিপদের শিকার হবেন। আপনি এক ওয়াক্ত নামাজও বাদ দিয়েন না। আমি বলবো না জামাতের সাথে আদায় করতে, কারণ এখানে মসজিদ পাওয়াটা দুষ্কর। মসজিদ আছে আশপাশে?
মসজিদ আছে অনেক দূরে, ওই শুক্রবারের নামাজ আহ, যখন ইয়া থাকে শুক্রবারের নামাজটা গিয়ে পড়া হয়, আর অন্য সময় জামাত হয় না।
ঠিক আছে, আপনি মাজুর, আপনি ঘরে পড়বেন, আপনি ঘরে নামাজ পড়েন, আপনি ঘরে নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ একদম টাইম টু টাইম আপনি পড়েন, একটা ওয়াক্ত আল্লাহর রাস্তায় মিস দিয়েন না।
জি
এটা আপনার প্রথম প্রধান এক নম্বর আমল। এই আমলটা আপনাকে করতেই হবে। যদি আপনি আপনার এই আপনার অর্থনীতি বা আপনার যা যা করার, মানে আপনি যে সমস্যার মধ্যে আছেন, এই সমস্যা থেকে যদি আপনি বাঁচতে চান, তাহলে এক নম্বর আমল, আপনাকে একটা ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না।
ফজর, জোহর, আসর, মাগরিব এক ওয়াক্ত নামাজ ছাড়া যাবে না, টোটালি নামাজ ছাড়া যাবে না। প্রত্যেক নামাজের পরে আয়াতুল কুরসি বাধ্যতামূলক পড়বেন। ফরজ নামাজের পরে আয়াতুল কুরসি, সালামটা ফিরানোর পরে তিনবার আস্তাগফিরুল্লাহ যখন পড়বেন, আস্তাগফিরুল্লাহ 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 ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম, এটা পড়া শেষে তখন আয়াতুল কুরসি পড়বেন। বুঝছেন নি? মিস দিবেন না।
জি। এখন হুজুর আমি তো আসলে কি বলবো, আমি তো ধরেন মানে এখানে ধরেন কাজ করি বা আপনার অনেক জায়গায় ইয়ে করি, তো আহ, আমার তো আসলে সবসময় নিয়ম করে পড়া হয় না। আমার হয়তো দেখা গেছে বাসায় যখন আসি তখন একসাথে সবগুলো পড়ি আর কি।
যদি না পড়েন তাহলে আমার পক্ষ থেকে আমার কোনো জিম্মাদারি নেই ভাই, টোটালি নেই।
এখন
আপনি যদি নামাজ না পড়তে পারেন, না আপনার চেষ্টা, আপনার চেষ্টা আমি আমি গুল্লি মারি, আমি আপনার আপনার চেষ্টা আপনি গুল্লি মারি।
না মানে আমি চেষ্টা করি এখন।
যে দুনিয়া দুনিয়ার জন্য আপনি আপনার নামাজকে আপনি যত সময় যদি পড়তে না পারেন, তাহলে সে দুনিয়ার গুল্লি মারি, আপনার চিকিৎসা নাই পৃথিবীতে, বা শেষ কথা, আপনার চিকিৎসা নাই আমার কাছে। আপনি আমি আপনাকে ফাইনাল একটা চিকিৎসার কথা বললাম, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ যত সময় আপনাকে পড়তে হবে। যদি আপনি না পড়তে পারেন, যদি আপনার মানে সিচুয়েশন এরকম হয় যে আপনার সিচুয়েশনের কারণে আপনি পড়তে পারতেছেন না, যথাসময় পড়ে উঠতে পারতেছেন না, তাহলে আপনি সেই সেই সিচুয়েশনকে আপনি অগ্রাধিকার দিলেন, বা এই সিচুয়েশনের কারণে যেহেতু আপনি নামাজটা পড়তে পারতেছেন না, তাহলে আপনার এখানে কোনো চিকিৎসা নেই। বুঝেন না বিষয়টা? আপনার থেকে বড় সিচুয়েশন কি আল্লাহ নবীর ছিল, যারা যুদ্ধের ময়দানে নামাজ ছাড়ে নাই?
হুম, বুঝতে পারছি।
ইতিহাস তো জানেন আপনারা। হ্যাঁ,
হুম, বুঝতে পারছি।
যুদ্ধের ময়দানে কিভাবে জামাতের সাথে নামাজ আদায় হয়েছিল না? ভাগ ভাগ করে যুদ্ধ করছিল।
হুম।
এক এক লোক যুদ্ধ করতেছে, আরেক দল নামাজ পড়তেছে। তো এই দলের নামাজ শেষ, তারা আবার যুদ্ধে চলে গেছে, যুদ্ধ থেকে মানুষরা এসে আবার নামাজ পড়ছে। তারা কি যুদ্ধ যুদ্ধ মানে যুদ্ধ চলাকালীন একটা পরিস্থিতি, যখন যেখানে মনে করেন জানমালের একটা পরিস্থিতি চলে, তখনও তো নামাজ কাজা হয়নি, তখনও তো সাহাবায়ে কেরামরা নামাজ পড়ে না। এর থেকে কি শিক্ষা আমাদের বলেন? আমার কাজ যদি আমাকে নামাজ থেকে বিরত রাখে, তাহলে আমার সেই কাজই করার দরকার নেই। আপনার জীবন আগে, আপনার জীবন সবার আগে। যদি আপনার কাজকর্ম এরকম হয় যে যার কারণে আমার নামাজ তরক হয়ে যায়, তাহলে আমার সেই কাজই করার দরকার নেই। প্রত্যেকটা মানুষের জিম্মাদার একমাত্র আল্লাহ তাআলা, আমরা হুজুর কেউ না। আপনি হাজারো হুজুরের কাছে দৌড়ান, কেউ আপনার জিম্মাদারি নিতে পারবে না। এটা আগে সবার আগে ফিট করেন। জিম্মাদারি মালিক, আপনার নিরাপত্তার মালিক একমাত্র আল্লাহ। একমাত্র নিরাপত্তার মালিক আপনার জন্য আল্লাহ। আপনার কাছে, আপনি একজন মানুষ, আপনার কাছে সবচাইতে প্রিয় কে? আপনার মা, আপনার বাবা, আপনার স্ত্রী? কখনোই না, কেউ আপনার প্রিয় না।
হুম।
ঊর্ধ্ব জগতে আপনার সবচেয়ে প্রিয় ছিল আপনার আল্লাহ। আপনি দুনিয়াতে আসছেন, উনি এখনও আপনার সবচাইতে প্রিয়, পরবর্তীতে আখেরাতেও আপনার প্রিয়। আপনার থেকে সবচাইতে প্রিয় আল্লাহ তাআলা ছাড়া আর কেউ নাই। এটাকে মনে প্রাণে আগে ধারণ করেন।
ইনশাল্লাহ হুজুর, ইনশাল্লাহ। আহ, হুজুর আমাকে
আপনার থেকে না আপনার স্ত্রী, না আপনার সন্তান, পৃথিবীর কোনো মানুষ আল্লাহর থেকে বেশি প্রিয় আপনার নয়। আপনাকে নিয়ে আপনার পিতামাতা কতটুকু টেনশন করে, আপনাকে নিয়ে আপনার স্ত্রী কতটুকু টেনশন করে, কতটুকু চিন্তা ভাবনা করে, তার থেকে হাজার গুণ লক্ষ গুণ বেশি স্বয়ং আল্লাহ তাআলা আপনাকে নিয়ে চিন্তা করে। এটা মনে প্রাণে ভাই ধারণ করেন। কাজেই আমরা আমাদের মূল জায়গা থেকে ভাই দূরে সরে যাচ্ছি। আমরা আমাদের কাজকর্মের কারণে আমরা নামাজ থেকে গাফেল হই বলেই আমাদের উপরে বিপদ আপদ চলে আসে। দেখেন একটা ঘর, আমি আপনাকে একটা লিঙ্ক পাঠাবো। রাশিয়ার একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান, হ্যাঁ রাশিয়ার একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান সারা বিশ্বের মধ্যে অনেক, হ্যাঁ হ্যাঁ
হুম, ওটা আমি দেখেছিলাম। যে ওটা আমি দেখছি দেখছি আপনি ওই সে বললো আর কি অ্যাগ্রোগেটস, অ্যাগ্রোগেট, হ্যাঁ।
দেখছিলেন না? তো উনি কি বলছিল, একটা কথা বলছিল না যে মুসলমানদেরকে আমি ক্ষতি করতে পারি না, হ্যাঁ দুনিয়ার সবাইকে আমি ব্ল্যাক ম্যাজিক করতে পারবো, কিন্তু মুসলমানদেরকে ব্ল্যাক ম্যাজিক করতে গেলে মনে হচ্ছে যে একটা, হ্যাঁ হ্যাঁ মনে হচ্ছে যে একটা বিপরীত একটা শক্তি তাদেরকে সুরক্ষিত রাখে।
জি জি জি। ওরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সেজন্য। জি।
হ্যাঁ, একটা একটা শক্তি হয়তোবা তাদের মধ্যে কাজ করে যেটা তাদেরকে সুরক্ষিত রাখে। তো আমি এই জিনিসটা নিয়ে যখন নাকি অ্যানালাইসিস করলাম, হ্যাঁ হ্যাঁ আমি যখন নাকি এই বিষয়টা নিয়ে অ্যানালাইসিস করলাম, তখন দেখলাম যে তারা বিপদে পড়ুক আর না পড়ুক, তারা সবসময় পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে।
এটা গ- গ- এটা গত বছরে ভাইরাল হয়েছিল, গত বছরে ভাইরাল হয়েছিল।
হ্যাঁ, একজন খ্রিস্টান সে যখন বিপদে পড়ে তখন গির্জায় গিয়ে প্রার্থনা করে। হ্যাঁ, অর্থাৎ সে যখন বিপদে পড়ে তখনই গিয়ে গির্জায় যায়, গির্জায় গিয়ে প্রার্থনা করে। অন্যান্য ধর্মের মানুষরা যখন বিপদে পড়ে তখন তারা প্রার্থনা করে, কিন্তু একজন মুসলিম সে দৈনন্দিন পাঁচবার সে নামাজ পড়ে, পাঁচবার সে আল্লাহ তাআলার নিকট, মানে নামাজ মানে কি, তারা তখন এটাকে প্রার্থনা মনে করে যে নামাজ পড়া মানে প্রার্থনা করে, তা পাঁচবার গিয়ে প্রার্থনা করতেছে। তো এই জিনিসগুলো করার কারণে তাদের যে গড, তাদের যে মানে রব আছে, হ্যাঁ, তাদেরকে সুরক্ষিত রাখে।
হুম।
যার কারণে যখন নাকি আমি একটা মুসলমানকে ক্ষতি করতে যাই, তার চিন্তা, তার বায়োডাটা যখন নাকি আমার চিন্তা শক্তির মধ্যে আনি, হ্যাঁ, তখন মনে হচ্ছে যে কিছু একটা আইসা এটাকে উধাও করে দেয়। বলছে কি বলে নাই?
জি জি জি, এটা আমি আমি নিজে শেয়ার করছি আসলে।
তার মানে দেখেন, তার মানে দেখেন একটা ব্ল্যাক ম্যাজিশিয়ান, ঠিক আছে, সে নিজে এটার উপরে সে সাক্ষ্য দিচ্ছে যে যারা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে একজন মুসলিম, তাকে আমি একজন ব্ল্যাক ম্যাজিশিয়ান আমি ক্ষতি করতে পারি না।
হুম হুম হুম।
তার মানে কি বুঝায় বলেন?
বুঝতে পারছি হুজুর।
বুঝেন, আপনিই বুঝেন। জিম্মাদারি তো আল্লাহ তাআলার হাতে ভাই।
ইনশাল্লাহ।
ভাই নামাজটা আল্লাহর ওয়াস্তে ছাইরেন না, নামাজটা পড়েন। আমি আপনাকে গ্যারান্টি দিয়ে বলছি, নামাজ পড়েন, প্রত্যেক নামাজ ফরজ নামাজের পরে আয়াতুল কুরসিটাও পড়েন। রাত্রে শোয়ার সময় আয়াতুল কুরসি, রাত্রে যখন, রাত্রে যখন ঘুমাবেন তখন একবার আয়াতুল কুরসি পড়বেন, ঠিক আছে?
হ্যাঁ, ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না আপনার, গ্যারান্টি দিলাম আপনাকে। আপনি নামাজ পড়তে পারেন না, আপনি কষ্ট করে হলে নামাজ পড়েন, আপনি আল্লাহ তাআলাকে বোঝান, আল্লাহ আমি আমার চেষ্টা আমি করতেছি, বাকি কবুল করার মালিক তুমি।
আচ্ছা হুজুর, ওই
আপনি দোয়া দুরুদ হয়তো আপনি ঠিকমতো পড়তে পারতেছেন না, কিন্তু আপনি যে রুকু সেজদা করতেছেন, আপনি আল্লাহ তাআলার কাছে বুঝান যে আল্লাহ আমি আমার চেষ্টা, আমি আমার সর্বোচ্চ চেষ্টা আমি করতেছি, হওয়া না হওয়া এটা তোমার হাতে, বাকি আমার চেষ্টা তুমি দেখতেছো, আমার মনের অবস্থা তুমি জানো, তুমি একমাত্র আমার আপন।
জি।
আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, কোরআনের একটা আয়াত আছে। হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাদের থেকে আমাদের থেকে হাজার লক্ষ গুণ বড় শত্রু ফেরাউন, ঠিক আছে, জাদুর মোকাবেলা কি হয় নাই তাদের সাথে?
হুম। হুম। জি জি।
হয়েছিল? কাহিনী তো সবই জানেন। হ্যাঁ, মুসা আলাইহিস সালাম কত কত বিপদের সম্মুখীন হয়েছে, কত কত বিপদের সম্মুখীন হয়েছে, এমনকি তাকে মানে তাকে ঘায়েল করার জন্য জাদুকর নিয়ে আসছিল মুসা আলাইহিস সালামের কাছে।
জি, আমি আমি এগুলা সময় পেলেই দেখি আর কি।
ফেরাউন জাদুকর নিয়ে আসছিল না?
জি।
হ্যাঁ, জাদুকর।
না, আমি এগুলো প্রায় প্রায় এগুলো মানে পড়ি আর কি, যখন রান্না করার সময় বা ইয়া করার সময় হাদিসগুলো আমি পড়ি, ভালো লাগে হুজুরদের কথাবার্তা।
হ্যাঁ, তাহলে দেখেন তারা কত বড় জাদুবিদ্যা জানতো যে তারা তাদের লাঠি যখন ফালায় দিল তখন এগুলো সাপ হয়ে গেল। হ্যাঁ, তারপরে আরেকটা জাদু করলো যে ফেরাউনের বিশাল এক সিংহাসন তৈরি হইল, যে সিংহাসনের মধ্যে এই ফেরাউন বসছে।
এখন
তো আল্লাহ তাআলা আল্লাহ মুসা আলাইহিস সালাম দোয়া করলেন যে আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, হে আল্লাহ তুমি আমার অভিভাবক। আনতা ওয়ালিয়্যি, ওয়ালিয়ুন শব্দের মানে অভিভাবক, ওয়ালিয়্যি মানে আমার অভিভাবক, ফিদ দুনিয়া ওয়াল আখিরা। এটা হযরত মুসা আলাইহিস সালাম বলতেছে আল্লাহ তাআলা, হে আল্লাহ আনতা ওয়ালিয়্যি ফিদ দুনিয়া ওয়াল আখিরা, আপনি আমার একমাত্র অভিভাবক দুনিয়া এবং আখিরাতের। তা আল্লাহ তাআলা কি অভিভাবক হিসাবে কি দায়িত্ব পালন করে নাই? অবশ্যই দায়িত্ব পালন করছিল।
জি।
মুসা আলাইহিস সালাম এক লাঠি ছুড়াইয়া দিছে, এত বড় সাপ হইছে যে ওদের যত জাদুর যত লাঠি ছিল, মানে যত সাপ ছিল সব মনে করেন একটা নিঃশ্বাসে সব গিল্লা খাইয়া ফেলছে, ওর সিংহাসন পর্যন্ত পর্যন্ত গিল্লা খাইয়া ফেলছে।
হুম।
ঠিক না? আপনি আল্লাহ তাআলাকে অভিভাবক বানান। ভাই আপনি অত হাজার হাজার মাইল দূরে আছেন, একা আছেন, প্রবাসী জীবন কতটা কষ্টের এটা আমরাও জানি। আপনি এইখানে মানে আপনার কাছে ফিল হয়, প্রত্যেকটা প্রবাসী মানুষের কাছে এটা ফিল হয় যে আমি দুনিয়াতে মনে হয় একা, কারণ এইখানে কেউ আপনার পরিচিত নাই। আপনি একজন প্রবাসী ভাই, আপনি এখানে একা আছেন, ঠিক আছে। তার উপরে যদি আবার এই মরার উপরে যদি ঘা পড়ে, <laughs> মানে এই যে এই যে সমস্যাগুলা, ভাই আরও তো অবস্থা খারাপ হয়ে যায় মানুষ।
হুম।
এমনিই তো প্রবাসী ভাইয়েরা মানে নিজেদেরকে খুব একা ফিল করে।